নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে দেখব তোমার পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল তোমাকে নিয়ে, সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। চলো শুরু করছি আজকের reading. Please universe, angel, please guide করো, প্লিজ হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সদের পার্টনারের লাস্ট নাইট থট। আমার ভিউয়ার্সকে নিয়ে তার পার্টনার গতকাল রাত্রে কী ভাবছিল, প্লিজ গাইড করো, প্লিজ হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সদের পার্টনারের লাস্ট নাইট থট। আমার ভিউয়ার্সদের পার্টনারের লাস্ট নাইট থট। আমার ভিউয়ার্সদের পার্টনারের last night thought. The Sun, Page of Pentacles, King of Swords, Two of Pentacles, Ace of Cups, Ace of Wands, Strength, the Chariot, Three of Pentacles, King of Swords, and bottom of the deck আছে টেন অফ সোর্ডস। তো বন্ধুরা, প্রথমেই যেটা দেখছি, তোমার পার্টনার তোমার সাথে চিট করে সম্পর্কটা থেকে বেরিয়ে গেছিল এবং খুব পেনফুল এন্ডিং হয়েছিল তোমাদের এই সম্পর্কে। বর্তমানে সম্পর্কটা তোমাদের শেষ হয়ে গেছে, তোমরা নো কন্ট্যাক্ট সেপারেশনে আছো এই মুহূর্তে। কিন্তু তোমার পার্টনার চাইছে আবার তোমার কাছে ফিরে আসতে। তিনি এখন এই সম্পর্কে সাকসেস চাইছেন। তিনি বুঝতে পারছেন যে তুমি তার শান্তি, আনন্দ, তুমি তার খুশি।
তোমার সাথে তিনি সম্পর্ক এন্ড তো করেছেন, কিন্তু বর্তমানে তিনি ভালো নেই। তিনি ভীষণ পেনফুল সিচুয়েশনের মধ্যে এখন আছেন, যার জন্য তিনি আবার তোমার কাছে ফিরে আসতে চাইছে। এখন তিনি তোমাকে ক্লারিটি দেওয়ার কথা ভাবছে, স্বচ্ছতা আনতে চাইছে তিনি এখন এই সম্পর্কে, এবং খুব দ্রুত তিনি তোমার সাথে যোগাযোগও করবেন, কথা বলবেন, যাতে সম্পর্কটাকে আবার ঠিক করা যায়। তিনি ভাবছেন তোমাকে কোনো ছোটোখাটো অফার দেবেন, ছোটোখাটো কোনো অফার তুমি তার থেকে পেতে পারো এবং নতুন করে যাতে এই সম্পর্কটা শুরু হয় সেটাই তোমার পার্টনার ভাবছে। সম্পর্কটা তো তিনি শুরু করতে চাইছেন যে অতীতে যা হচ্ছে সব কিছু ভুলে নতুন করে আবার সম্পর্কটা শুরু করতে, কিন্তু কোনো একটা বিষয় নিয়ে তিনি খুব দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়েছেন। তিনি চাইছে তোমার প্রতি জাস্টিস করতে, কিন্তু তিনি দ্বন্দ্বে পড়েছেন। তিনি তার জন্য গভীরভাবে চিন্তা ভাবনা করছেন যে কী সিদ্ধান্ত নিলে সেটা তোমার পক্ষে এবং তোমার পার্টনার, তোমাদের দুজনার ক্ষেত্রেই সেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, সেটা তিনি ভাবছেন। তিনি স্ট্রেট ফরওয়ার্ড ভাবনা চিন্তা করেই কোনো ডিসিশন নিতে চাইছে। তোমাদের এই সম্পর্কে থার্ড পার্টি আছে। তোমার পার্টনার হয়তোবা থার্ড পার্টির জন্য তোমার সাথে সম্পর্কটা এন্ড করেছিল। তোমাকে ছেড়ে তিনি থার্ড পার্টিকে চুজ করেছিলেন একটা সময়, যার জন্যই তিনি তোমার সাথে সম্পর্কটাকে এন্ড করেছিল। কিন্তু এখন তিনি বুঝতে পারছেন তোমার সাথে সম্পর্কটা এন্ড করে তিনি মোটেও ভালো করেননি, তাতে তার ভালো হয়নি, তাতে তার ক্ষতিই হয়েছে, যার জন্যে তিনি এখন টেন অফ সোর্সের এনার্জিতে আছেন। এখন তিনি চাইছে তোমার সাথে সম্পর্কটাকে ব্যালেন্স করতে, ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক তিনি এখন তোমার সাথে করতে চাইছে। আনকন্ডিশনাল লাভ তিনি তোমার প্রতি এখন ফিল করছেন। একটা সময় তুমি তাকে আনকন্ডিশনাল লাভ দিয়েছিলে, তখন তিনি সেটা বুঝতে পারেননি বা বুঝলেও তার ভ্যালু তিনি দেননি। এখন সেটা তিনি বুঝতে পারছেন। তোমার প্রতি এখন তার ভালোবাসা ওভারফ্লো হচ্ছে, যেটা তিনি তোমাকে দিতে চাইছেন, আনকন্ডিশনাল লাভ। এবং তিনি এটাও মনে করছেন তোমাকে তার জীবনে ঈশ্বর পাঠিয়েছে, ঈশ্বরের আশীর্বাদ হিসাবে তোমাকে তিনি পেয়েছিলেন, অথচ তিনি একটা সময় তোমার কোনো ভ্যালুই দেননি। হয়তো তিনি বুঝতে পারেননি, এখন বুঝতে পারছেন। এবং তোমার পার্টনার চাইছে নিউ বিগিনিং এই সম্পর্কে আসুক, নতুন করে এই সম্পর্কটা তিনি এখন আবার শুরু করতে চাইছেন। তার জন্য তিনি ধৈর্য ধরছেন, অপেক্ষা করছেন এবং মনে সাহস আনছেন যাতে তিনি এগিয়ে এসে তোমার সাথে কথা বলে আবার সম্পর্কটাকে ঠিক করতে পারেন। এবং তোমাকে দেখছেন তুমি তোমার পাওয়ারে আছো এবং তোমার ওপরে অ্যাঞ্জেলের ব্লেসিংস আছে। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মানুষ, এমনকি হিংস্র পশুকেও তুমি তোমার ভালোবাসা দিয়ে বশ করতে পারো। তার জন্যই হয়তো তুমি ঈশ্বরের এত প্রিয়, ঈশ্বরের ব্লেসিংস তোমার ওপরে রয়েছে, সেটা তিনি মনে করছেন। এই মুহূর্তে তো তোমরা নো কন্ট্যাক্ট সেপারেশনে আছো, সম্পর্কটা থেমে গেছে, কিন্তু এখন ভাবছে তোমার পার্টনার যে সম্পর্কে সাকসেস হোক, গ্রোথ আসুক, সম্পর্কটা যেন ফরওয়ার্ড মুভমেন্ট হয়, সেটাই তিনি এখন চাইছেন এবং ইউনিভার্সের কাছে তিনি প্রেয়ার করছেন। আগেই বলেছি তোমাদের সম্পর্কে থার্ড পার্টি আছে। থার্ড পার্টি তার পরিবারের লোক হতে পারে, অথবা যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হয় তাহলে থার্ড পার্টি তার ওয়ার্ক প্লেসে আছেন। কিন্তু তা সত্ত্বেও তোমার পার্টনার চাইছে তোমার সাথে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে, তোমার সাথে পার্টনারশিপকে তিনি এগিয়ে নিয়ে যেতে চাইছেন এবং খুব দ্রুত গতিতে তিনি তোমার কাছে ফিরে আসছেন। বর্তমানে এই মানুষটির জীবনে কোনো প্রতিকূল পরিস্থিতির মধ্যে তিনি আছেন, তার সাথে তিনি লড়াই করছেন এবং যত কঠিন পরিস্থিতি আসুক না কেন সমস্ত ঝড় ঝাপটাকে তিনি উপেক্ষা করে তিনি তোমার কাছে দ্রুত গতিতে ছুটে আসছেন। সমস্ত বাধা বিপত্তিকে তিনি কেটে তিনি তোমার কাছে আসবেন, তাকে তোমার কাছে আসতেই হবে, এটা তিনি মনে করছেন। তার জন্য তিনি হাতে সোর্সও তুলে নিয়েছেন। বাধা বিপত্তি যাই আসুক কেটে তিনি তোমার কাছে আসবেন।
এবং তিনি এই সম্পর্কে সাকসেস চাইছে। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের লাস্ট নাইট থট তোমাকে নিয়ে। এবার একটু দেখব অ্যাঞ্জেলের কি গাইডেন্স আছে তোমার জন্য। প্লিজ ইউনিভার্স অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে ইউনিভার্স, প্লিজ গাইড করো। Yes, look for a sign, trust. Tarot দিয়ে ক্লারিফাই করব। Please clarify, yes. Please clarify, yes. তুমি হয়তো এই মুহূর্তে হার্টব্রেক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ। তোমার পার্টনার তোমাকে থার্ড পার্টির জন্য তোমার হার্টব্রেক করেছিল। তুমি হয়তো ইউনিভার্সের কাছে জিজ্ঞাসা করেছিলে বা জানতে চেয়েছিলে এই হার্টব্রেক সিচুয়েশান থেকে তুমি বেরোতে পারবে কি না। তো ইউনিভার্স তোমাকে বলছে ইয়েস, তুমি এই হার্টব্রেক সিচুয়েশান থেকে বেরোতে পারবে। Please clarify, look for a sign. Please clarify, look for a sign.
তুমি হয়তো সব কিছু ইউনিভার্সের ওপরে সারেন্ডার করেছো, যে ইউনিভার্স যেটা করবেন তোমার ভালোর জন্যই করবেন, সেটা হয়তো তুমি ইউনিভার্সের কাছে সারেন্ডার করেছো। তো ইউনিভার্স তোমাকে বলছেন তুমি যে বর্তমানে যেই পেনফুল সিচুয়েশানের মধ্যে দিয়ে আছো, এই সিচুয়েশান থেকে তুমি বেরোতে পারবে এবং ভালো সময় তোমার জীবনে আসছে। তার আগে ইউনিভার্স তোমাকে কিছু না কিছু সাইন অবশ্যই দেখাবেন। হতে পারে তুমি হয়তো প্রচুর বাটারফ্লাই দেখতে পারো, ফেদার দেখতে পারো, অথবা অ্যাঞ্জেল নাম্বার তুমি দেখতে পারো, যার মাধ্যমে তুমি জানতে পারবে যে এটা ইউনিভার্সেরই সাইন, শুভ সংকেত তুমি পাবে ইউনিভার্সের তরফ থেকে। Please clarify trust, please clarify trust. তোমার জীবনে নিউ বিগিনিং আসছে, তো ইউনিভার্স তোমাকে বলছে তুমি বিশ্বাস রাখো, অপেক্ষা করো, বিশ্বাস রাখো, তোমার জীবনে নিউ বিগিনিং হতে চলেছে। তোমাকে বিশ্বাস রাখতে হবে তার জন্য। Please clarify, listen to your intuition. Please clarify, listen to your intuition. তুমি তোমার ইনটিউশনকে ফলো করো, তুমি সেখানে স্বচ্ছতা পাবে, ক্ল্যারিটি পাবে তুমি, এবং তোমার ইনটিউশন যেটা বলছে সেটাই সঠিক। এবং তোমার জীবনে নতুন করে সব কিছু আবার তুমি ফিরে পেতে চলেছ। নিউ বিগিনিং তোমার লাইফে আসছে এবং তোমাকে ইউনিভার্স বলছে তুমি তোমার ইনটিউশনকে ফলো করো। তো বন্ধুরা, এটাই ছিল আজকের রিডিং। প্রথমেই দেখলাম তোমার পার্টনারের লাস্ট নাইট থট এবং তোমার জন্য কিছু ইউনিভার্সের গাইডেন্স। রিডিং যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.